সমন্বয়ক Sarjis Alom সেই মিছিলকে, সেই স্লোগানকে আরও বেশি উস্কে দিয়েছেন এবং তাদেরকে awmilig এর দোসর, awmilig এর পান্ডা গুন্ডা এভাবে জাহির করার চেষ্টা করেছেন Sarjis Alom, যে স্ট্যাটাস অনেক বেশি তুলকালাম কাণ্ড ঘটিয়ে দেবে বলে অনেকে মনে করছেন। Sarjis Alom প্রথমেই লিখেছেন, আশেপাশে এমন বহুত শত্রু আছে যারা সুযোগ পেলে খুন করে ফেলবে, এইটা জানার পরেও মবের মধ্যে ঢুকে মারামারি থামানোর কথা বলতে হ্যাডাম লাগে। অন্য কেউ এই সাহস করে নাই, সাহস করেছে Hasnat Abdullah. সাহসটা করার জন্য হাসনাতকে মাথায় তুলে ফেলতে হবে সেটা বলছি না, তবে ন্যূনতম অ্যাপ্রিসিয়েটটা অন্তত করতে শিখেন। হয়তো ফলাফল প্রত্যাশিত হয়নি, কিন্তু এর চেয়েও খারাপ কিছু হতে পারত। সবচেয়ে বড় কথা হচ্ছে উদ্দেশ্য সৎ ছিল। ৭ কলেজের শিক্ষার্থীদের যে দাবি, মিছিল, আন্দোলন, সেটাকে মবের সাথে তুলনা করেছেন, সেটাকে মব হিসেবে Sarjis Alom এবং awmilig এর দোসর হিসেবে, কর্মকাণ্ড হিসেবে তিনি তুলনা করেছেন। মবের কথা যদি বলা হয় তাহলে মব কারা তৈরি করেছে? সুপ্রিম কোর্টে গিয়ে বিচারপতি অপসারণ সহ রাষ্ট্রপতি অপসারণ, ৭২-এর সংবিধান মুছে ফেলা, বিভিন্ন জায়গায় জোর করে এর অপসারণ, ওর অপসারণ, শিক্ষকদের তার চেয়ার থেকে সরিয়ে ফেলা, এই যে ৫ আগস্টের পরে যে মব তৈরি হয়েছে, সেই মব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বাধীন সমন্বয়ক এবং সমর্থকদের দ্বারাই তৈরি হয়েছে, এটা অনেকে মনে করেন। সেই Sarjis আলমই মবের দৃষ্টান্ত দিলেন। ৭ কলেজের শিক্ষার্থীরা যখন তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছে তখন সেটাকে মবের সঙ্গে তুলনা করলেন। তিনি হাসনাত আবদুল্লাহর প্রশংসা করে বলেছেন, এই ছেলেটার সমস্যা হলো এর মাথা গরম আর সব সময় গ্রেটার পার্সপেক্টিভে চিন্তা করে। তিনি এক জায়গায় লিখেছেন, এই মাথা গরম খ্যাপা ছেলেটার দোষ হচ্ছে যখনই কোথাও অস্থিতিশীল অবস্থা দেখা দেয়, ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়, তখনই কোনো কিছু চিন্তা না করে সমাধানের জন্য ছুটে যায়, হোক সেটা ক্যাম্পাস, রাজপথ কিংবা অন্য কোথাও। অর্থাৎ ৭ কলেজের যে আন্দোলন, সেই আন্দোলনকে তিনি ষড়যন্ত্র হিসেবে দেখছেন, এটা ষড়যন্ত্র। তো ষড়যন্ত্র হোক, আন্দোলন হোক, যেটাই হোক, সমন্বয়কদের সব জায়গায় মাথা ঘামাতে হবে কেন? সমন্বয়কদের সব জায়গায় মাথা ঘামিয়ে ব্যাপারটাকে আরও বেশি জটিল করে ফেলার যে চেষ্টা, সেই চেষ্টা কেন হবে? ব্যাপারটা জটিল ছিল, আরও জটিলতর করা, যে কাজটা পুলিশের, আইন শৃঙ্খলা বাহিনীর, সেই কাজটা পুলিশকে, আইন শৃঙ্খলা বাহিনীকে করতে না দিয়ে সমন্বয়কদের মাঠে নেমে যেতে হবে। যে সমন্বয়ক আবার ছাত্র না, সেই সমন্বয়ক ছাত্রের সামনে যে নিজেকে জাহির করার চেষ্টা করবেন। এবং Sarjis Alom যেভাবে হাসনাত আবদুল্লাহর কর্মকাণ্ডকে সমর্থন করলেন, Hasnat Abdullah লাঞ্ছিত হয়েছেন, তাকে নিয়ে ধাক্কাধাক্কি করা হয়েছে, এটা মবের মধ্যে ঢুকে পড়েছেন তিনি। ছাত্রদের আন্দোলনকে মব বললেন, ছাত্রদের আন্দোলনকে ষড়যন্ত্র বললেন। তো এটা যদি ষড়যন্ত্র হয় তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তারা যেগুলো করেছেন সেগুলোও নিশ্চয়ই ষড়যন্ত্র, সেটাও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, যেটা Sheikh Hasina সরকার বলার চেষ্টা করেছেন যে এটা ষড়যন্ত্র। তো Sheikh Hasina র বিরুদ্ধে ষড়যন্ত্র, তাহলে কি এটাও মেনে নেবেন যে সেটা ষড়যন্ত্র ছিল? এখন অধিকার আদায়ের যে যুদ্ধ, অধিকার আদায়ের যে মিছিল তারা করছে, আন্দোলন করছে, সেটাকে যখন সার্জিস ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করলেন, তখন সেটা ৭ কলেজের শিক্ষার্থীদের জন্য চরম অপমানজনক, এবং চরম অপমানজনক বলেই তারা এবার স্লোগান ধরেছে, আবার ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে। এই স্লোগানটা যে কত বড় অপমানজনক সেটা বোঝার মতো জ্ঞান গরিমা সমন্বয়কদের নিশ্চয়ই রয়েছে। তারা বুঝবেন এবং বুঝে তাদের বোধোদয় হবে, সেটা আমরা প্রত্যাশা করতেই পারি। Sarjis Alom শেষটা করেছেন এভাবে, সেটা হচ্ছে যে কতজনের কত রকম স্বার্থ আর ধান্দা সেটা আমরা বুঝি, অপ্রত্যাশিত কিছু হলে এরা যে আবার গর্তে যাবে সেটাও জানি, কিন্তু দিন শেষে চোখের সামনে রক্ত আর হাজারো জীবনের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা রক্ষা করতে হাসনাতরা প্রতিজ্ঞাবদ্ধ। শুধুমাত্র হাসনাত আর সার্জিস আলমরা প্রতিজ্ঞাবদ্ধ, আর যারা ছাত্ররা যারা আন্দোলন করছে তারা সবাই ষড়যন্ত্রকারী। সার্জিস আলমের কণ্ঠে তিনি শেষটাই লিখেছেন, আপনাদের মতো গুটি কয়েক ভণ্ড, সুবিধাবাজ, কালপিট কি বলল আর কি বিহেভ করলো তাতে আমাদের কিছু যায় আসে না। হাসিনার পোষারা এর চেয়ে কম বলেনি বা কম করেনি। ৭ কলেজের শিক্ষার্থীদের তিনি ভণ্ড, সুবিধাবাজ, কালপিট এমন শব্দে আখ্যায়িত করেছেন। এমন শব্দে যখন তিনি আখ্যায়িত করেছেন তখন ৭ কলেজের শিক্ষার্থীরা কি রূপ ধারণ করে সেটাই এখন দেখার অপেক্ষা। গতকালকে আমরা স্লোগান শুনেছি, রাজুতে ডাকার বিরুদ্ধে যে স্লোগান, আবার ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে, এর চাইতে অপমানজনক স্লোগান আর হতে পারে না। এর পরেও এর চাইতেও বেশি কিছু হয়তো হতে পারে। সার্জিস যেভাবে ব্যাপারটাকে আরো উস্কে দিয়েছেন, তিনি শেষটাতে বলার চেষ্টা করেছেন মিনিমাম কমন সেন্স থাকলে বোঝা উচিত কারা করছে, কেন করছে, রকেট সায়েন্স না বোঝাটা, মানে রকেট সায়েন্স বোঝা লাগবে না। এই ঘটনা হাসনাতকে যারা অপমান করেছে, লাঞ্ছিত করেছে, হাসনাতের বিরুদ্ধে যারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে, তারা কারা? তারা awmilig এর দোসর, তারা Sheikh Hasina র দোসর, এমনটাই বলার চেষ্টা করেছেন। ৭ কলেজের শিক্ষার্থীরা কি awmilig এর দোসর? তারা কি awmilig হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে? এটা কি awmilig এর এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছে? কথায় কথায় awmilig এর দোসর, awmilig, দোসর, ফ্যাসিবাদের দোসর, এই যে ট্যাগ লাগানো, এই ট্যাগ লাগাতে গিয়ে যে নিজেরাই নিজেদের অনেক বড় ক্ষতি করে ফেলছেন সার্জিসরা, হাসনাতরা, সেটা যত তাড়াতাড়ি তারা বুঝবেন তত তাড়াতাড়ি তাদের জন্য মঙ্গলজনক। দর্শক, খুব সহজেই বোঝা যায় শিক্ষার্থীরা তাদের দাবি পূরণ না হওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবরোধ সহ নানা রকমের কর্মসূচির ঘোষণা দিয়েছে, আলটিমেটাম দিয়েছে। তাদের বাকি ৫টা দাবি মেনে না নিলে তারা কঠিন কর্মসূচিতে যাবে, যার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসির পদত্যাগ, নিউ মার্কেট থানার এসি এবং ওসির অপসারণ সহ অনেকগুলো দাবি রয়েছে। সেখানে ইডেন কলেজের শিক্ষার্থীদের মুখে শোনা গেল আর আবার ডাকলে রাজুতে জুতা মারব মুখেতে এই স্লোগান। এবং এই স্লোগান যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে কেন্দ্র করেই দেয়া হয়েছে সেটা খুব সহজেই অনুমেয়। গত মধ্যরাত থেকে প্রায় সারা রাত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নিউ মার্কেট এলাকায় ভুয়া ভুয়া যে শব্দ প্রতিধ্বনিত হয়েছে, সেই প্রতিধ্বনিত শব্দ থেকে একটা বার্তা এসেছে। সেই বার্তা হলো সমন্বয়কদের জনপ্রিয়তা দিন দিন তলানিতে নামছে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে যেভাবে ভুয়া ভুয়া ধুয়ো দিয়েছে ৭ কলেজের শিক্ষার্থীরা, কদিন আগেই একসঙ্গে আন্দোলন করা শিক্ষার্থীরা ধুয়ো দিয়েছে ভুয়া ভুয়া, সেই ভুয়া ভুয়া ধুয়োতে অস্থির হাসনাত আবদুল্লাহর পরবর্তী কর্মসূচি কি হবে, পরবর্তী পদক্ষেপ কি হবে, সেটা খুব বেশ কষ্টসাধ্য করার খেসারত দিতে হয়েছে গত রাতে তাকে। ভুয়া ভুয়া ধুয়ো শুনেছেন, তাকে ধাক্কাধাক্কি করা হয়েছে, কাদানি গ্যাস খেয়েছেন, অস্থির হয়েছেন, ধাক্কাধাক্কি খেতে হয়েছে, এটা একটা বড় বিষয়। অভিভাবকত্ব করতে গিয়েছিলেন, কলেজ ছাত্রদের ঠেকাতে গিয়েছিলেন, সেখানেই তার ধাক্কাধাক্কির ঘটনা ঘটে এবং এলাকা জুড়ে ভুয়া ভুয়া ধুয়ো তুলেছেন শিক্ষার্থীরা। Hasnat Abdullah সেখান থেকে চলে আসতে বাধ্য হয়েছেন এবং এক পর্যায়ে কাদানি গ্যাস খেয়েছেন, কাদানি গ্যাস খেয়ে চোখে মুখে অন্ধকার দেখেছেন, সেরকম দৃশ্যও আমরা দেখেছি। পুলিশকে ঠেকিয়ে তিনি অভিভাবকত্ব করতে গিয়ে এক ধরনের মুসিবতেই পড়েছিলেন তিনি। গত রাত থেকে যে আন্দোলন, ৭ কলেজের আন্দোলন, সেই আন্দোলনের ফলে আজকে দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সংবাদ সম্মেলনে ৭ কলেজের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পর্কের আনুষ্ঠানিক ইতি টেনেছেন। অর্থাৎ এই ৭ কলেজের ভর্তি সিস্টেম, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে সিস্টেমটা ছিল, পরীক্ষা সিস্টেম, সেগুলো আর হবে না, থাকবে না। এই ৭ কলেজ এখন থেকে আলাদা। যদিও ৭ কলেজের দাবি ৭টা ইন্ডিভিজুয়াল বিশ্ববিদ্যালয় করার, কিন্তু সেই দাবি বাস্তবায়ন আদতেও সম্ভব কিনা, একটা কলেজকে চাইলেই বিশ্ববিদ্যালয় বানিয়ে দিল, কোনো কাঠামোগত উন্নয়ন না করেই, শিক্ষাগত উন্নয়ন না করেই একটা কলেজকে বিশ্ববিদ্যালয় করে ফেললো, তাতে এখনকার বিশ্ববিদ্যালয়গুলোর মান কোথায় যাবে সেই আলাপ আলোচনাও কিন্তু চলছে। দাবি পুরোটা বাস্তবায়ন করা সম্ভব হোক আর না হোক, একটা দাবি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মানেননি কিংবা সেই দাবির কাছেও যাননি, সংবাদ সম্মেলনে সেই ব্যাপারে কোনো কথাও বলেননি। উপ উপাচার্যের পদত্যাগ দাবি করেছিল ছাত্ররা, সেই ব্যাপারে কোনো কথা বলেননি। উপ উপাচার্যের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ ছাত্রদের, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বিরুদ্ধেও অভিযোগ। ভিসি গতকালকেই বলেছিলেন ছাত্রদের কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না, ওরা সব বেয়াদব। সেই বেয়াদবদের কাছে আজকে তিনি ক্ষমা চেয়েছেন, তিনি দুঃখ প্রকাশ করেছেন। ঘটনা উল্টো খাতে চলে গিয়েছে বলে তিনি দুঃখ প্রকাশ করতে ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন বলেই অনেকে বলছেন। শেষ পর্যন্ত যেটা হলো সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এই ৭ কলেজের সম্পর্ক আর থাকছে না শিক্ষার্থীদের দাবি অনুযায়ী। কিন্তু এই ঘটনা, এই সংবাদ সম্মেলন করতে যে সময়টা লাগলো, এর আগে ছাত্ররা ৪ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছিল, সেই ৪ ঘন্টার মধ্যেই মূল দাবিটা মেনে নেওয়া হলো। এরপরে আরও দাবি রয়েছে, সেই দাবিগুলো নিয়ে হয়তো আরও আন্দোলন হতে পারে। কিন্তু গত রাতে হাসনাত আবদুল্লাহকে নিয়ে এই ঘটনা যখন ঘটে, Hasnat Abdullah লাঞ্ছিত হওয়ার ঘটনা ঘটে, সেই সময় কিন্তু সার্জিস আলমকে দেখা যায়নি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। আর এক সমন্বয়ক হাসিব, তাকে দেখা গেছে কলেজ শিক্ষার্থীদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে, বারবার ক্ষমা চাইতে। তাকে এক প্রকার ঘিরে ধরেছিল ইডেন কলেজের শিক্ষার্থীরা। বারবার তিনি ক্ষমা চাচ্ছিলেন, হাত জোড় করে ক্ষমা চেয়ে নিজেকে মুক্ত করার চেষ্টা করছিলেন। এরকম দৃশ্য যখন আমরা দেখলাম তখন একটা বিষয় সামনে চলেই আসে যে সমন্বয়কদের জনপ্রিয়তা কি আসলেই শেষ হয়ে গেল কিনা। সমন্বয়কদের নিয়ে নানা রকমের আলোচনা সমালোচনা যখন অন্য ক্ষেত্রে চলছিল, তখন ঢাকায় একেবারে প্রাণকেন্দ্র ঢাকায়, যে ঢাকাতেই কদিন আগে সম্মিলিত আন্দোলন করেছে শিক্ষার্থীরা, সেই ঢাকাতেই শিক্ষার্থীদের মধ্যে যদি ভুয়া ভুয়া ধুয়ো শুনতে হয় সমন্বয়কদের এবং তাদের কাছে গ্রহণযোগ্যতা যদি তলানিতে গিয়ে থাকে, তাহলে এই সমন্বয়কদের রাজনৈতিক যে ইচ্ছা, রাজনীতি করার, দল গঠন করার যে ইচ্ছা, যে অভিপ্রায়, যে পদক্ষেপ, সেগুলো কতটা কাজে দেবে, সেগুলো কতটা সফল হবে, সেই প্রশ্ন কিন্তু সামনে এসেই যায়। দর্শক, আপনার কি মনে হয়, Hasnat Abdullah গত রাতে যেভাবে লাঞ্ছিত হলেন, তাকে ভুয়া ভুয়া বলে এলাকা ছাড়া করা হলো, অনেক রকম তিনি এক ধরনের চোরের মতো পালিয়েই চলে গেলেন, এলাকায় আর টিকতে পারলেন না। Hasnat Abdullah র একটা ভুল বোধহয় ছিলই যে তিনি ছাত্র না হওয়া সত্ত্বেও ছাত্রদের গিয়ে অভিভাবকত্ব করতে গিয়েছেন, পুলিতে আজকে আন্দোলন করেছে, সমাবেশ করেছে, সেখানে পুলিশের বেধড়ক লাঠিচার্জের ঘটনা আমরা দেখেছি। এভাবে লাঠি পেটা করা, টিয়ার সেল ছোড়া, জল কামান ব্যবহার করা, তাদেরকে ছত্রভঙ্গ করা এবং হতাহতের খবরও পাওয়া যাচ্ছে, একজন মারা গেছে, অনেকে আহত হয়ে হাসপাতালে গেছে। এই পুলিশকে আবার awmilig হয়ে ফিরে আসলো কিনা তাদের প্রতি চড়াও হতে, সেই ব্যাপারটা নিয়ে ইতিমধ্যেই ট্রল শুরু হয়েছে। হলো বেধড়ক পেটানো হলো, তাদেরকে মুমূর্ষ করে হাসপাতালে পাঠিয়ে দেয়া হলো, সেটা একটা বড় ইঙ্গিত দেয় কিনা যে এমনিতেই চতুর্দিকে আলোচনা শুরু হয়েছে, ডক্টর ইউনূসের সরকার থাকছে না, নতুন তত্ত্বাবধায়ক সরকার আসছে, কারণ এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই সরকার নিরপেক্ষ নয় এমন প্রসঙ্গে বিএনপিও কথা বলছে। বিএনপি তাদের নিরপেক্ষতা নিয়ে মির্জা ফখরুল সরাসরি প্রশ্ন তুলেছেন একটা সাক্ষাৎকারে।